আসসালামু আলাইকুম। NI Natural TV র পক্ষ হইতে সবাইকে আন্তরিক অভিনন্দন জানাই। বন্ধুগণ, আজকে আমি দেখাবো একটি ছোট্ট পাওয়ার উইডারের ভিডিও। সেই পাওয়ার উইডারটি আমি নিজে কিনেছি আমার সবজি চাষের যে কুল দেওয়ার জন্য। পাওয়ার উইডারটি খুব ছোট, এটা r-400 একটা মডেল। দেখতে পাচ্ছেন যে জায়গায় চাষ করা হইতেছে, এটা একটি ভেন্ডি বা ঢেঁড়স ক্ষেতের জায়গা। এখানেও প্রায় 1.75 বিঘা জমি আমার ভেন্ডি চাষ আছে। এখানে খুব বেশি ঘাস হয়েছিল, তাই ঘাসগুলি কুড় দেওয়ার জন্য আমি প্রথমে দুজন লোক লাগিয়েছিলাম। 10 জন লোকে মোটামুটি সারাদিনে 4 থেকে 5 লোক কুড় দিতে পারে, এইরকম দেখা যায়। ডেইলি আমার 1000 টাকা দিতে হয়। এইভাবে আমি তাদেরকে 60 দিন কাজ করাইছি। পরে দেখা গেল এই জায়গাটা কমপ্লিট কুড় দিতে বহুত টাকা ওনাদেরকে দিতে হইবে, যা হয়তো ভেন্ডি বিক্রি করে অত টাকা পাওয়া যাইবে না। তাই আমি চিন্তা করলাম যে অনেক সময় আমি দেখি পাওয়ার উইডারের ভিডিও, এই পাওয়ার উইডারের ভিডিও দেখার কারণে আমি চিন্তা করলাম যে আমার এই জায়গার কুড়ের জন্য বা আমার আরও চাষ আছে, মরিচ বেগুন সব কিছু, দেখলাম এগুলা কুড় দেওয়ার জন্য এই ছোট্ট একটা গাড়ি দিয়ে যদি পারা যায় তাহলে তো কম খরচে হয়ে যাবে। তাই আমি একটি ইউটিউবের মধ্যে নাম্বার পেয়ে এই কোম্পানির সঙ্গে যোগাযোগ করি। এটা raja Enterprise পাঞ্জাব। এই কোম্পানির সঙ্গে যোগাযোগ করার পর ওনাদেরকে বলি এবং ওনারা এই মডেলটি আমাকে সাজেস্ট করেন। তখন আমি এই গাড়িটি অনলাইনে বুক করে আনি। আনার পর আমি প্রথমেই আমার এই ভেন্ডি চাষে নিয়ে আসি। তখন দেখা যায় যে এখানে মোটামুটি একদিন সময়ও লাগে নাই, মোটামুটি 3 থেকে 4 ঘন্টার সময় আমি আমার পুরা 1.75 বিঘা জমিতে দুইবার চাষ করে দিছি। দুইবার চাষ করার কারণ হইল একবারে ঘাসগুলি যায় নাই, দুইবার চাষ করার পর পুরা ঘাস একদম সাফ হয়ে গেছে। কারণ আমার এখানে খুব বেশি গাছ ছিল, এটা দুবড়ি ঘাস বা মানু ঘাস, ওই রকম শক্ত শক্ত ঘাস। আর পেট্রোল ইঞ্জিন এটি, তাই 2 লিটারের মতো তেল লেগেছে। কারণ এইটা কোনো মিথ্যা কথা নয়, কারণ আমি 1.5 লিটার একবার ট্যাঙ্কিতে ভরেছি আর আধা লিটার পেট্রোল আমার সঙ্গে ছিল, তাই পরে আধা লিটার ভরে এই গাড়িটি বাড়ি পর্যন্ত নেওয়া গেছে, কোনো অসুবিধা নাই। তাই আপনারাও কোনো চাষি বন্ধু যদি মনে করেন এরকম ছোটো গাড়ি কিনতে, তাহলে কিনতে পারবেন। তবে গাড়িটি আপনি আপনার সাজেস্ট করে কিনতে হবে, কীরকম গাড়ি হইলে আপনার চলবে। আর দেখুন বন্ধু, আরও একটি জায়গায় আমরা এখানে আমার টমেটো চাষ ছিল, টমেটোগুলি গাছ মরে যায় কিছুদিন ধরার পর, তাই এই জায়গায় মোটামুটি এখানে 8 কাঠার মতো জায়গা আছে। এই 8 কাঠা জায়গায় আমরা পরে অন্য সবজি চাষ করার জন্য এই গাড়ি দিয়ে হাল চাষ করতেছি। দেখা গেল চারবার চাষ করার পর খুব সুন্দরভাবে এই জায়গাটি চাষ হয়েছে এবং দেখতে পাচ্ছেন মাটিগুলি একদম মিহি দুল হয়ে গেছে, কোনো অসুবিধা নাই। এবং গভীরতা মোটামুটি 8 ইঞ্চি হবে, 8 থেকে 10 ইঞ্চি। আর দেখেন এখন আমি এই জায়গার মধ্যে প্লাউ লাগাইয়ে নালা উঠাইতেছি, অর্থাৎ আমরা এই জায়গাটিকে লুলু মানে চারার গুড়ের মতো লুলু করতে যাচ্ছি, তাই এই প্লাউ লাগাইয়া এখন চালাইতেছি। আর এই গাড়িটির সঙ্গে তারা আমাকে দিয়েছে একটি রোটোভেটার 24 প্লেটের, অর্থাৎ 2 ফুট, আর একটি প্লাউ, ডাবল প্লাউ যেটা চলতেছে এইটা। আর দিয়েছে একটা কাল্টিভেটার। কাল্টিভেটারটা 3 ডালের একটা লাঙ্গল, কিন্তু এইটা খুব একটা আমাদের কাজে লাগে নাই, ওই দুইটাই হইলে হয়ে যায়, কোনো অসুবিধা নাই। তাই আমি আমার যে কাজের জন্য কিনেছি মোটামুটি কাজ হয়ে যাচ্ছে, কোনো অসুবিধা নাই। আর আপনারাও যদি তো অনেক ভিডিও দেখেন, কোম্পানির ভিডিও দেখে ফেথ করা যায় না যে কীরকম হবে কি হবে, কিন্তু আমি প্র্যাকটিক্যাল বলতেছি যে মোটামুটি যদি আপনার ইচ্ছা হয় এইরকম গাড়ি নিয়ে কাজ করতে পারবেন, যেটা ওই আমাদের কুড় দেওয়া, অর্থাৎ মরিচ, বেগুন, ভেন্ডি বা যেগুলোই আমরা চাষ করি এগুলার যে কুড় দিতে হয় বা নিড়াই কুড়াই করতে হয়, এগুলা করতে পারবেন, কোনো অসুবিধা নাই। আর যদি মনে করেন 1.5-2 বিঘা 3 বিঘা জমি কেউর চাষ থাকে, তাহলে নিজস্ব যদি কোনো ক্ষেত থাকে তাহলে এইটাই করতে পারবেন, কোনো অসুবিধা হইবে না। মোটামুটি একটু সময় লাগবে। তাই এটা আপনাদের নিজস্ব চিন্তাধারা করে আপনারা যে যেটা করেন করতে পারবেন। আর দেখতে পাচ্ছেন কতটুকু গভীর হয়েছে এই নালা, প্রায় 8 ইঞ্চি বা 10 ইঞ্চি হবে। আমার কাছে কোনো ফিতা বা কোনো কিছু নাই, ওই জন্য মাপ দিয়ে দেখাইতে পারতেছি না। আর আমাদের যে ড্রাইভার আমার সঙ্গের একজনে চালাইতেছে বর্তমানে, উনিও খুব একটা এক্সপার্ট না, কারণ গাড়িটি নতুন, ওই কারণে নতুন মানুষের চালাইতে থোড়া অসুবিধা হয়। আর এটার আরও একটা জিনিস আছে, মোটামুটি ছোটো বড় করা যায় রোটোভেটারটি, যার যতটুকু দরকার, মোটামুটি 12 ইঞ্চি হইতে 24 ইঞ্চি পর্যন্ত করা যায়। আর বন্ধুগণ, আমার এই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।